সম্মানিত হাজিরিন, আরবি বছরের প্রথম মাস আমাদের থেকে বিদায় নিয়েছে। আমরা চলে এসেছি বছরের দ্বিতীয় মাসে, অর্থাৎ এই মাসটার নাম হলো সফর মাস। এই মাসটার নাম কি? সফর মাস। আমরা সকলেই অবগত আছি যে এরপরের মাস হলো রবিউল আউয়াল মাস। এরপরের মাসকে রবিউল আউয়াল মাস, যেটা উম্মতে মুহাম্মাদের মনটাকে, হৃদয়টাকে দোলা দিতে থাকে, আনন্দে ভাসতে থাকে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বারোটি মাসকে এত সুন্দরভাবে সাজিয়েছেন মানুষের মনটাকে ইবাদতের দিকে আকৃষ্ট করার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে আগমন করেছেন আল্লাহ পাকের দ্বীনের দাওয়াতের বাণী নিয়ে, নবুয়াত এবং রিসালাত নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে তাশরিফ এনেছেন। কি বলেন, কথা ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কোরআনুল কারীম দান করেছেন, এই কোরআনুল কারীমের ভাষায় গত জুম্মায় আলোচনা করতে পারি নাই, তার আগের জুম্মায় আলোচনা করেছিলাম যে আমরা জন্মের সূত্রে সকলেই মুসলমান, বলেছিলাম না? জন্মসূত্রে আমরা সকলেই মুসলমান, কিন্তু মুসলমান হওয়ার পরে আমাদের ঈমান আনায়ন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অগণিত জায়গায় ঘোষণা দিয়েছেন। শুধু তাই নয়, সেই আল্লাহ রব্বুল আলামিন আবার কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন যে আয়াতে কারিমা খানা আমি একটু আগেই তেলাওয়াত করেছি। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। আল্লাহ ডাক দিচ্ছে, হে ঈমানদারেরা, তোমরা যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো, আমি আল্লাহর প্রতি কি করেছো? ঈমান এনেছো। আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তোমরা ভয় করো। আল্লাহকে কি করো? ভয় করো। কথা খেয়াল করে শুনবেন। আল্লাহ বলতেছেন আমি আল্লাহকে তোমরা ভয় করো, শুধু ভয় করো না, হাক্কা তুকাতিহি, সত্যিকার অর্থে ভয় করার মতো ভয় আমাদের করতে হবে। এটা আল্লাহর নির্দেশ। কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। আল্লাহকে ভয় করতে বলেছে। কাদেরকে বলেছে? যারা ঈমান আনয়ন করেছে তাদেরকে আল্লাহ বলতেছেন আমি আল্লাহকে তোমরা ভয় করো, ভয় করার মতো ভয় তোমরা করো। শুধু তাই নয়, বলতেছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম তোমরা মৃত্যুবরণ তো করবা, মৃত্যুবরণ তো তোমরা করবা। আল্লাহ বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমরা তো মৃত্যুবরণ করবা, কিন্তু আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য ঘোষণা, ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া পর্যন্ত। কথাটা এত সহজভাবে নেওয়া যাচ্ছে না, যেহেতু আল্লাহ বলতেছেন আমরা মুসলমান, তারপরেও কোরআনের বাণী আমাদের বিপক্ষে এখনো রয়েছে। যেই আল্লাহ বলতেছেন তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করো না, তাহলে কেমন মুসলমান আল্লাহ আমাদেরকে হতে বলেছে? যে আল্লাহকে কেমন ভাবে ভয় করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন আল্লাহকে কেমন ভাবে ভয় করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত এবং রিসালাতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে সেই শিক্ষাগুলো দান করেছেন। কেমন ভাবে আমরা আল্লাহকে ভয় করব? সাহাবা আজমাইনগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত জুম্মার আগের জুম্মায় আলোচনা করেছিলাম ইবাদতের মধ্যে খুলুসিয়াত, ইসলাম, ইহসান এবং ইখলাস, মনে আছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ইখলাস হলো তুমি ইবাদত করবে এমন ভাবে, আল্লাহকে ভয় করার মতো ভয় করবে তুমি এমন ভাবে, যখন তুমি ইবাদত করার জন্য নামাজে দাঁড়াবে, কোথায় দাঁড়াবে? নামাজে দাঁড়াবে, কোরআন তেলাওয়াত করবে, ভালো আমলগুলো তুমি যখন করবে, তুমি যখন নামাজে দাঁড়াবে তুমি খেয়াল করবে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখে তুমি দণ্ডায়মান, তুমি আল্লাহকে দেখে দেখে আল্লাহর ইবাদত করতেছো। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহকে দেখে দেখে আল্লাহর ইবাদত তুমি করতেছো। এমন ইবাদত যদি তুমি করতে পারো, তোমার জীবনটাই হলো সফল, তোমার জীবনটা সফল। আল্লাহর নবী বলতেছেন, আর যদি তুমি আল্লাহকে দেখার ইরাদা না করতে পারো, দেখতে না পাও, তুমি মনে মনে এটাই ধারণা করে নিও যে আল্লাহ পাক রব্বুল আলামিন সদা সর্বদাই তোমাকে দেখতেছে। এই দুইটা বিষয়ের উপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা দিয়েছে, যদি এই দুইটা বিষয়কে তুমি তোমার সম্মুখে রেখে তোমার আমলগুলো, তোমার কাজকর্মগুলো করতে পারো, তাহলে তুমি তোমার জীবনে সফল হতে পারবে। প্রথমত হলো আমি আল্লাহকে দেখতেছি, দেখে দেখে আল্লাহর ইবাদত করতেছি। দ্বিতীয় হলো এটাতে যদি অপারগ হও, তাহলে তুমি খেয়াল করবে যে আমি যেখানেই থাকি না কেন আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ আমাকে দেখতেছে। এখন আল্লাহ যখন আমাকে দেখতেছে, আমি অপকর্ম কর্ম কুকর্ম করব না ভালো কাজ করব?
ভালো কাজ আমাকে করতে হবে, কারণ খারাপ কাজের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য শাস্তির বিধান দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই নবুয়ত এবং রিসালাত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য প্রেরণ করেছেন, সে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলতেছেন, ক্বালাল্লাহু তাআলা ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, হে রাসূল, আপনাকে আমাকে আপনাকে আমি আল্লাহ মানব জাতির জন্য, কাদের জন্য? মানব জাতির জন্য আমি আল্লাহ সাক্ষী এবং সুসংবাদদাতা হিসাবে দিনের প্রতি আহ্বানকারী এবং সত্যের আলোক বর্ণিত স্বরূপ প্রেরণ করেছি।